অফিসের সামনে। এটার বর্তমান ভয়াবহ পরিস্থিতি আপনাদের দেখা, আপনাদের মাথায় ঘোরা যাবে। বর্তমান কেন্দ্রীয় অফিসের সামনে আগুন জ্বলতেছে। আওয়ামী লীগের আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না বাংলাদেশ ইনশাল্লাহ, কোনো অস্তিত্ব থাকবে না বাংলাদেশে। আওয়ামী লীগের অস্তিত্ব বলতে কিছুই থাকবে না। আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসে আগুন লাগাই দিচ্ছে। আওয়ামী লীগ নামগন্ধ থাকবে না বাংলাদেশ ইনশাল্লাহ। হাজার হাজার জনগণ এখানে উপস্থিত, আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখবে না ইনশাল্লাহ। আমরা এখন আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসের সামনে আছি। সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন।
কি জিনিস বানালেন?
আমরা ধাপে ধাপে বাইতুল মোকাররম দিয়ে আগাচ্ছি। আল হাদিসের আলো, হুশিয়ার সাবধান,
ইসলামের সব
ইসলামের পালাইছে রে, পালাইছে হাসিনা পালাইছে।
বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ার কোন কর্মচারী, কোন লোক বাংলাদেশের ভিতরে থাকতে পারবে না ভাইরা। ইন্ডিয়ার কোন লোক বাংলাদেশের ভিতরে থাকতে পারবে না।
ঠিক।
আমরা সবাই দুরূদ শরীফ পাঠ করে মসজিদের পবিত্রতা রক্ষা করে। মসজিদ আল্লাহ পাকের ঘর। আমরা অতিরিক্ত লোক একত্রিত জড়ো হলে মসজিদের পবিত্রতা রক্ষা হবে না। আমরা সবাই ইসলামের সবাই আমরা দুরূদ শরীফ পাঠ করে আমরা মসজিদের পবিত্রতা রক্ষা করি। এটা আল্লাহ পাকের ঘর। আমরা ইনশাআল্লাহ আমরা যে রক্ত হারিয়েছি আমরা সে রক্তের প্রতিদান নেব ইনশাআল্লাহ। আমরা বরিশালের রক্তের প্রতিদান নেবই নেব ইনশাআল্লাহ। সবাই আমাদের এখন হয়।
আগে ভাবতাম।